অনেক দিন ধরেই বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, ঈদের পরে একদমই ঘরবন্দি হয়ে গেছি। আর যে পরিমাণে গরম, এই গরমে আসলে বাইরে যাওয়ার নাম শুনলেই ভয় লাগে। তো আজকে যেহেতু আদিয়াতে পাপা বাসায় আছে, তাই ভাবলাম একটু ঘুরে আসলে মন্দ হয় না। আর চট্টগ্রামে চলছে জব্বারের বলি খেলা উৎসব, এটা বছরে একবারই হয়, এটাকে বৈশাখী মেলাও বলা যায়। তো ভাবলাম যেহেতু আজকে ফ্রাইডে আর আদিয়াতে পাপাও বাসায় আছে, তাই আজকে একটু ঘুরে আসলে মন্দ হয় না। তো আমরা গিয়ে পৌঁছে গিয়েছিলাম সাড়ে চারটা বাজে। তো গিয়েই দেখি একদম এত ভিড়, এত মানুষ যে মানে কোন দিক দিয়ে ঢুকবো সেরকম আসলে পথ খুঁজে পাচ্ছি না। আর ওখানে গিয়েই প্রথমে সুন্দর সুন্দর মাটির জিনিসগুলি চোখে পড়ছিল, বাট অনেক দাম ছিল। আচ্ছা, এই জব্বারের বলি খেলা উৎসব মেইনলি হচ্ছে কুস্তি সম্ভবত, যেটা আসলে আমার ধারণা বা আমি যতটুকু জেনেছি। আর এই খেলাটা লাল দিঘির ময়দানে হচ্ছে। খুবই মানে আলোচিত এই মেলাটা, যেটা আসলে বৈশাখ মাসেই হয়। তো এই মেলার কথা আমি খুব লোকমুখে শুনেছি, ভাবলাম কেননা একটু গিয়ে ঘুরে আসলে মন্দ হয় না। তো এখানে অনেক সুন্দর সুন্দর ঝাড়ু ছিল, যেগুলো আসলে পাহাড়ি ঝাড়ু বা ওখান থেকে আসে। আর এরকম ঝুড়ি ছিল, টুকরি ছিল, যেগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যে রাস্তায় বসে বসে বানাচ্ছিল, যেটা আসলে আমার খুব ভালো লেগেছে। আর এখানে বাচ্চাদের অনেক খেলার সামগ্রী ছিল, যেগুলোর প্রাইস অনেক বেশি ছিল। আমি জানি না কেন জানি মেলাতে আমার কাছে মনে হয় যে সব কিছু একসাথে পাওয়া যায়, এটা একটা ফ্যাসিলিটিস। আর সবচেয়ে বেশি আমার কাছে খুব অবাক লাগে এখানে দামটা খুব বেশি চায়। তো যাই হোক, তবে একটা ইনফরমেশন দিব, বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই মেলাতে আসবেন না, কারণ হচ্ছে কি প্রচণ্ড রকমের গরম এবং প্রচণ্ড রকমের ভিড়। বড়রাই আসলে হাঁপিয়ে যাচ্ছি, আর এখানে তো ছোট বাচ্চারা। তারপরে এখানে দেখছিলাম মাটির কিছু হাঁড়ি পাতিল, যেগুলো আমার একদম মনটা ছুঁয়ে দিয়েছিল। বাট আরেকটা ব্যাপার ছিল, এই মাটির জিনিসগুলো কোনোটা আসলে পারফেক্ট ছিল না, কোনোটা এখান দিয়ে ভাঙা ছিল, এখান দিয়ে ভাঙা ছিল, মানে কোনো কিছু আসলে ঠিক মতো ছিল না। তাই আসলে আমার নেওয়া হয়নি। বাট আমি চেয়েছিলাম এখান থেকে মাটির কিছু হাঁড়ি পাতিল নেওয়ার জন্য, আমার খুব ইচ্ছে ছিল। তারপরে এখানে আবার দেখছিলাম আদিয়াতের জন্য টুকটাক কিছু কেনা যায় কিনা। তারপর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই গাছের ব্যাপারটা। গাছ আমার খুবই মন কাড়ে, কিন্তু গাছের খুব একটা যত্ন করতে পারি না বলে নেইনি। বাট এখানেও কথা ছিল, গাছের দামও এখানে অনেক বেশি তুঙ্গে ছিল। মানে ওখানে গিয়ে যে কিছু কিনবো বা কিছু হাতে করে নিয়ে আসবো সেটা আসলে হয়ে উঠছিল না। কোনোভাবেই তারা দাম কমাচ্ছিল না, কেন জানি তারা মানে কোনো পাত্তাই দিচ্ছিল না, নিলে নিবে, না নিলে নাই। তারপরে একরাশ দুঃখ নিয়ে আবার চলে আসলাম। তবে ফুলগুলি এত সুন্দর ছিল, একদম ফুটে ফুটে ছিল গোলাপগুলো, খুব সুন্দর লাগছিল। নিতে পারলে অবশ্যই মনে খুব ভালো লাগতো, বাট নিতে পারিনি। তারপরে এখানে একটু কুকারিজের জিনিসপত্র দেখছিলাম, যা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে এবং আমার কাছে দামেও মিলেছে। তাই এখান থেকে আমি কিছু কুকারিজের জিনিসপত্র কিনলাম।
তো একটু ঘুরে ঘুরেও দেখছিলাম, সব কিছু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। তারপরে চলে আসলাম চুড়ির দোকানে। চুড়ির দোকানে এসে তো আরও কপালে হাত, কারণ এত দাম ছিল চুড়ির। নর্মালি চুড়ির দাম এত হয় কিনা আমি জানি না, তবে চুড়ির দাম এখানে প্রচুর ছিল। তারপরে একটু টায়ার্ড হয়ে চলে গিয়েছিলাম লাল দিঘির এই দিঘিতে চলে আসলাম। ভালোই লাগছিল দেখতে, একটু স্বস্তি পাচ্ছিলাম, একটু হাওয়া বাতাসও লাগছিল। বাট এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, যে পরিমাণে ভিড়, আর একটু হলে সেদ্ধ হয়ে যাব। আর সূর্য নিভু নিভু, আর আমরা যেহেতু রোজা রেখেছি আমি আর আদিয়াতে পাপা, তো রোজাটাকে আসলে ভাঙতে হবে। তো ওখান থেকে আপাতত বিদায় নিচ্ছি। তবে এই মেলাটা আরেকটু গোছানো হলে আরও বেশি ভালো লাগতো আমার মনে হয়। তারপরে ওখান থেকে চলে গিয়েছিলাম আড়ংয়ে। আড়ং আমার কাছে সবসময় একটা পছন্দের জায়গা। আর এবার কিন্তু আড়ংয়ে আমার জন্য আসা হয়নি, এবার এসেছি আদিয়াতে পাপার জন্য। আর বাইরে যেহেতু অনেক গরম, আর এই গরমে একটু সুতি কাপড় চোপড় সবচেয়ে বেশি ভালো হয়, তাই আদিয়াতে পাপার জন্য এখান থেকে কিছু শার্ট কেনার জন্য এসেছি। তো এখানে এসে আমার সবচেয়ে বেশি যে জিনিসটা নজরে লাগে সেটা হচ্ছে কুকারিজের জিনিসপত্র। আমার সবসময় মনে হয় যে এখান থেকে যদি সব কুকারিজের জিনিসপত্রগুলো আমি প্যাকেট করে নিয়ে যেতে পারতাম তাহলে খুব একটা মন্দ হতো না। আর আড়ংয়ের মিররগুলো আমার খুব পছন্দ। ওদের নর্মাল জিনিসটাও খুব সুন্দর করে আকর্ষণীয়ভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে, তাই না? তো এখানে তো ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, আর আদিয়াতের পাপা ওখানে ঘুরে ঘুরে দেখছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা যারা জব্বারের বলি খেলা উৎসবে যাননি তারা অবশ্যই ঘুরে আসতে পারেন, তবে গরম থেকে সাবধান, বাচ্চা নিয়ে অবশ্যই যাবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।